নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালের জলখাবারে আমি নান রুটি তৈরি করব। তার জন্য আমি একটা মাঝারি মাপের বাটির তিন বাটি ময়দা নিয়ে নিয়েছি। আমি পুরো তিন বাটি ময়দা নিয়েছি। তোমরা চাইলে আটা ময়দা সমান সমান মাপের মিশিয়ে নিতে পারো বা পুরোটাই আটা দিয়ে করতে পারো। আমি এখানে এক চামচ আন্দাজ নুন দিয়ে দিলাম আর এক চামচ আন্দাজ চিনি দিয়ে দিলাম। এক চামচের থেকে একটু কম বেকিং পাউডার দিয়ে দিলাম আর খুব সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। এক চামচ ইস্ট দিয়েছি। এই সব উপকরণগুলো তিন বাটি ময়দার অনুপাতে। সব শুকনো উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর আমি অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। দু চামচ আন্দাজ সাদা তেল নিয়েছি। ইস্টের গন্ধটা অনেকের ভালো লাগে না, এই গন্ধটাকে দূর করার জন্য আমি হাতে এক চামচ ঘি নিয়ে নিচ্ছি। এবার ঘি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। ঘি আর সাদা তেলটা ময়দার সঙ্গে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। তেল আর ঘি ময়দার সঙ্গে ভালো মতো মিশিয়ে দেওয়ার পর চার চামচ গুঁড়ো দুধ ময়দার ওপর ছড়িয়ে দিলাম। আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করছি, ময়দাটা মাখার সময় আমি আর তরল দুধ ব্যবহার করব না, আমি উষ্ণ গরম জল দিয়ে মাখব। গুঁড়ো দুধটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একদম উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প করে ময়দাটাকে মাখতে থাকবো। একবারে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে থাকবো আর ময়দাটাকে মাখতে থাকবো। আর জলটা আঙুলে সহ্য হয় এতটা পরিমাণই গরম দিতে হবে। একটা চটচটে আঠালো ডো তৈরি হয়েছে, কিন্তু এতে চিন্তার কিছু নেই। এই সময় হাতে একটু তেল বা ঘি নিয়ে ডোটাকে মাখতে থাকলে ডোটা মসৃণ হয়ে যাবে। আমি হাতে অল্প একটু সাদা তেল নিয়ে ডোটাকে মাখা শুরু করছি। একদম মসৃণ ডো তৈরি হয়ে গেছে, হাতে আর একটুও লেগে নেই। এবার আমি ডোটাকে ঢেকে রাখবো। এক দেড় ঘন্টার জন্য আমি ডোটা ঢেকে দিলাম একটা বাটি দিয়ে। ডোটা পুরো এক ঘন্টা আমি রেস্টে রাখতে পারিনি, একটু আগেই ঢাকনাটা খুলে নিয়েছি, তবুও ডোটা অনেকটা ফুলে গেছে। এবার আমি এটাকে আরেকবার ভালো করে একটু ঠেসে নিচ্ছি, তারপর লেচি কেটে নেব। রুটি বা পরোটা তৈরি করার জন্য যেরকম মাপের লেচি তৈরি করি আমরা, তার থেকে একটু বড় লেচি কেটে নিতে হবে, কারণ নান রুটিটা একটু মোটা হয়।
লেচিগুলো কতটা বড় করে কেটেছি তোমরা দেখে বুঝতে পারছো। এবারে সব লেচিগুলো আমি ঢেকে রাখবো, একটা করে লেচি বের করব আর বেলে নেব। একটা করে লেচি নেব, নিয়ে লেচিটাকে দু হাতের সাহায্যে গোল করে নেব। তারপর এটাকে হাত দিয়ে চেপে চেপে খানিকটা বড় করে নেব। হাত দিয়ে চেপে চেপে খানিকটা বড় করে নেওয়ার পর আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে বেলার জন্য আমি অল্প সামান্য একটু ময়দা ব্যবহার করেছি আর এই নান রুটি একটু মোটা করে বেলবো। কতটা মোটা করে রুটিটা বেলেছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে কয়েকটা রুটি বেলে নিয়েছি, বাকিগুলো পরে বেলে নেব। চাটু গরম করে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এবার একটা রুটি দিয়ে দিয়েছি। রুটিটাকে বারবার উল্টে পাল্টে দিতে হবে আর খুব ধৈর্য ধরে ভাজতে হবে। নান রুটি হাই ফ্লেমে এই জন্য ভাজা যাবে না, রুটির বাইরের দিকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই জন্য মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। রুটিটা যখন রং ধরবে, আস্তে আস্তে ভাজা হয়ে আসবে, তখন রুটিটাকে উল্টে পাল্টে দিতে হবে আর খুন্তি দিয়ে আস্তে আস্তে চাপ দিতে হবে, তাহলে রুটিটা ভালো মতো ফুলে উঠবে। আমরা বড়রা যে রুটিগুলো খাবো সেই রুটিগুলোর ওপর বাটার মাখাবো না, কিন্তু আমার মেয়েদের জন্য যে রুটিগুলো বানাবো সেই রুটিগুলোর ওপর গরম অবস্থাতেই বাটারটা মাখিয়ে দেব। এই রকমভাবে চাপ দিতে দিতে রুটিটা ভালো মতো ফুলে উঠবে। ফুলে উঠলেই আমি রুটিটা নামিয়ে নেব। আরেকটা রুটি চাটুতে দিয়ে দিলাম। এই রুটিটাকেও আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এই রুটিটাও প্রায় হয়ে এসছে। এই রুটিটাকেও আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে দেবো আর আস্তে আস্তে খুন্তি দিয়ে চাপ দিতে থাকবো, রুটিটা পুরোটাই ফুলে উঠবে। পুরো রুটিটাই খুব ভালো মতো ফুলে উঠেছে। এবার এই রুটিটার ওপর আমি কিছুটা বাটার গলিয়ে নিয়েছি, সেই গলানো বাটারটা মাখিয়ে নামিয়ে নেব। এই নান রুটি এইভাবে বানিয়ে কোথাও বেড়াতে নিয়ে যাওয়ার সময় নিয়ে গেলে সেটা পুরো একদিন পর্যন্ত ভালো থাকে আর খুব নরমও থাকে আর অনেক কম খরচে পরিবারের সকলে মিলে খাওয়া যায়। এই রুটিটাও হয়ে গেছে, আমি বাটার মাখিয়ে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার গরম গরম নান রুটি। এই রুটিগুলো খেতে যেমন সুস্বাদু তেমনই খুব নরম হয়েছে। আর আমার এই নান রুটির রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল।